বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাসান উদ্দিন সরকার গাজীপুর ছয় আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী, বিএনপির এই কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি। সোমবার সকালে এক সাক্ষাৎকারে বিএনপির এই প্রবীণ নেতা জানান, আগামী সংসদ নির্বাচনে গাজীপুর ছয় আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশা করছেন তিনি।
ছয় আসন তো এটা আমার প্রাপ্য, এই জন্য যে ফ্যাসিস্ট সরকার আমার সিটি কর্পোরেশনের মেয়র জোর করে নিয়ে গিয়েছিলেন।
দলীয় মনোনয়ন পেয়ে আগামীতে সংসদ সদস্য নির্বাচিত হলে জনগণের কল্যাণে প্রথমে কি কি কাজ করবেন তিনি, এমন প্রশ্নের উত্তরে বিএনপির এই প্রবীণ নেতা জানান, এলাকার উন্নয়ন, রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, মাদক নির্মূল, চাঁদাবাজি ও সন্ত্রাসী রোধ করাই হলো তার প্রথম কাজ।
যদি আমাকে মনোনয়ন দান করেন তাহলে আমার কিছু অসমাপ্ত কাজ বাকি রয়েছে, এগুলো আমি সমাপ্ত করব। যেমন তারুণ্য শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা, অরাজকতা এবং চাঁদাবাজি, মাদক মাদক থেকে বিরত রাখা, রাস্তাঘাট এবং ড্রেন নির্মাণ এবং মাদক দ্রব্য, ফেন্সিডিল এগুলো যারা বেচাকেনা করে তাদেরকে আমি কঠিন হস্ত দমন করব।
বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, একত্রিশ দফা হলো জাতীয় মুক্তির সনদ। দীর্ঘদিন ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তৃণমূল পর্যায়ে জনগণের কাছে একত্রিশ দফা পৌঁছে দিচ্ছেন তিনি।
এটা জাতীয় মুক্তির সনদ, অতএব এর প্রতিফলন ঘটাতে পারলে এই জাতির কল্যাণ হবে এবং জাতি একটি রূপরেখা পেল।
আমি এই জায়গায় অনেকদিন যাবৎ আছি। আলহাজ হাসান উদ্দিন সরকার সাহেব আমি দেখতেছি খুবই ভালো লোক, খুব ভালো কাজ করে সমাজে গরিব দুঃখীদের জন্য।
দলীয় মূলনীতি, দুঃসময়ে দলের তৃণমূল নেতাকর্মীদের পাশে থাকা, জনগণের অধিকার রক্ষা, এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ডে গাজীপুরে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে বিএনপির এই কেন্দ্রীয় নেতার। আগামী সংসদ নির্বাচনে গাজীপুর ছয় আসন থেকে আলহাজ হাসান উদ্দিন সরকারকে এমপি হিসাবে দেখতে চায় গাজীপুরের বাসিন্দারা।
গাজীপুর ছয় আসনে আলহাজ হাসান উদ্দিন সরকারের এমপি হিসেবে দেখতে চাই।
ছয় আসনে আমি চাই যেন উনি এমপি হিসাবে জয় হয়।
দেখবার হাসানুদ্দিন সরকার গাজীপুর ছয় আসনের ওনাকে আগামী জাতীয় নির্বাচনে আমরা এই সংসদ সদস্য হিসেবে দেখবার চাই।
আর সাধারণ জনগণকেও বলবো যে ওনারে ভোট দিবেন ইনশাল্লাহ। উনি যদি আসে আপনাদের জন্যই ভালো হবে, এলাকার জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে।
গাজীপুর ছয় আসনের জন্য
বিএনপির হাতকে শক্তিশালী করতে, উন্নয়ন ও গণতন্ত্রকে অব্যাহত রাখতে হাসান উদ্দিন সরকারের বিকল্প নেই বলে মনে করছেন গাজীপুর ছয়ের বাসিন্দারা।
আজকে ছত্রিশ বছর ধরিয়া ওনার কোনো দুর্নীতি চাঁদাবাজি কোনো নাই। উনি এই সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে কত সবসময় কাজ করে গেছে।
আর যত স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, ধর্মীয় কাজে উনি সবসময় সবসময় উনি উনি পাশে থাকে। এই যত রাস্তাঘাট ওনার দ্বারা হয়েছে গাজীপুরে, আর কোনো নেতায় করে নাই।
বিএনপির দলীয় মনোনয়ন পেয়ে আগামী সংসদ নির্বাচনে গাজীপুর ছয় আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আলহাজ হাসান উদ্দিন সরকার জনগণের পাশে থেকে সবসময় কাজ করে যাবেন, এমনটাই প্রত্যাশা গাজীপুরের বাসিন্দাদের। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।